ওকে, তো আজকে মালদা থেকে সহ পরিবারে অর্ডার করেছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ট্রান্সপারেন্ট ফ্রেম, এটার শুধু লেন্স চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছ ট্রান্সপারেন্ট স্প্রিং এর মধ্যে রয়েছে, কনসিল একদম হেভি। এর মধ্যে যে ফ্রেমটা লেন্সটা দেওয়া রয়েছে blue cut blue premium, blue cut blue অনেক ভেরিয়েন্ট রয়েছে, তোমরা কম দামেরও বানাতে পারো, ভালোও বানাতে পারো, একদম টপ কোয়ালিটির বানাতে পারো, সেটা তোমাদের উপর ডিপেন্ড করবে। Blue cut blue premium lens, আর এইটা দুটো বাচ্চাটা দুটো রয়েছে, আমি তোমাদেরকে দেখা দিই। ওই একটা ফ্রেম দেখালাম, আর একটা ফ্রেম দেখো, সেই লেভেলের ফ্রেম, ট্রান্সপারেন্টের উপর গ্রিন শেড, আর দেখো ব্লু কাট ব্লু প্রিমিয়াম একদম, আর স্প্রিং সাইডের মধ্যে আর কনসিল আইটেম। দেখো লুকটাই আলাদা এর পুরো, এত সুন্দর। এটা কিন্তু কম পাওয়ার নেই, হ্যাঁ, এটা প্রায় দুই আড়াই পাওয়ার আছে, সিলিন্ড্রিক্যাল পাওয়ার। তারপরে দেখো কত সুন্দর হয়েছে লেন্সটা, সামনে থেকে তো বোঝাই যাবে না, ক্লোজ করলেও তোমরা বুঝতে পারবে না যে এর মধ্যে এতটা হাই পাওয়ার দেওয়া রয়েছে, ঠিক আছে। দুই সিলিন্ড্রিক্যাল, স্পেরিক্যাল না, স্পেরিক্যাল হলে নর্মাল পাওয়ার হয়ে যেত, বাট সিলিন্ড্রিক্যাল সেই কারণে। ওকে, এই একটা হলো। আর একটা যেটা রয়েছে ম্যামকে যেটা দিয়েছি, মানে ওনার মাকে যেটা দিয়েছি, সেটা হচ্ছে এরকম টাইপের ফ্রেম। এটার মধ্যে day night with blue cut antiglare সব রয়েছে একটা লেন্সের মধ্যেই। মানে এটার মধ্যে তোমরা যখন রোদে যাবে, মানে যখন রোদে যাই তখন এটা লেন্সটা কালো হয়ে যাবে, আবার যখন রোদ থেকে নর্মাল জায়গায় আসবে পুরো সাদা, আর সাদা মানে পুরো ক্রিস্টাল সাদা, এরকম নয় যে ওই লো কোয়ালিটি যেগুলো আছে একটা ছোপ ছোপ ধরে থাকে, রাত্রিবেলা অসুবিধা হবে না, কিচ্ছু অসুবিধা হবে না। এটা হচ্ছে সেই কোয়ালিটির। এবার তোমরা কম দামের খুঁজলে কম দামের পাবে, তোমরা যদি মনে করো ভালো কোয়ালিটি নেবে তো ভালো কোয়ালিটি নিতে পারবে। কি করতে হবে, ফোন নাম্বার দিয়ে দিলাম nine double zero seven two eight nine zero double four. এটার মধ্যে তোমরা ফোন করে জানতে পারো কোন প্রাইসের মধ্যে কি নিতে চাইছো। কম দামের হলেও অনেক কম দামের পাবে, আর কোয়ালিটি ফুল হলেও যতটা তুমি কোয়ালিটি হিসেবে ততটা অনুযায়ী তুমি আপগ্রেড করতে পারো তোমার লেন্সটাকে। দেখো এটাতে হচ্ছে সাদা লেন্স রয়েছে, ব্লু কাট দেওয়া রয়েছে, গ্রিন গ্রিন দেখতে পাচ্ছ দুটোতে। এবারে দেখো প্রথমে দেখো ব্লু লাইটটা ব্লক হবে, ব্লু লাইট ব্লক হয়ে গেছে। এবার এর উপর যখন লেন্সটা থাকবে তখন লেন্সটা কালো হচ্ছে, লেন্সটা দেখো কালো হচ্ছে, ঠিক আছে। মানে রোদ্দুরে গেলে গোটা লেন্সটা গোটা লেন্সটা কালো হয়ে যাবে, ঠিক আছে। এইটা এদিকে দেখো বুঝতে পারবে, এদিকে দেখো সাদা রয়েছে, কেন ইউভি লাইটটা পড়ে না তাই সাদা রয়েছে, এদিকে দেখো কালো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি গ্রে কালার হয়, এবার যখন ডিপ হয় তখন এটা কালো কালো মনে হয়। সো এদিকে দেখো একদম ফ্রেশ রয়েছে, সাদা, একদম ফিট সাদা, মানে যে কোনো গ্রে টোন বা কিছু এরকম না। আর এইগুলো খুব ডিপ কালার হয়, ওই যেরকম লাইট কালার ওরকম ব্যাপার না, ডিপ কালার হবে, প্লাস এটা সাদাও হয়ে যাবে। রাত্রিবেলার জন্য এটা বেটার। দুটো টাইপের ফিচার্স একটাই লেন্সের মধ্যে। সো ভিডিওটা আজকে এখানের মধ্যেই ছিল, দেখা হয়ে পারবে ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে হচ্ছে খুব শীঘ্রই। আমি রজব, Blu Lenz Optics থেকে।